দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে তৃণমূলের অঞ্চল সভাপতি ও সহ সভাপতি সহ চারজনের উপর বোম ও গুলি চালিয়ে প্রাণে মারার চেষ্টার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ধাওয়াপাড়া এলাকায়। জখম হন সহ সভাপতি আশরাফ শেখ। পায়ে গুলি ছুঁয়ে বেরিয়ে যায় তার। এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে পলাশিপাড়া থানার পলশুন্ডা দুই নং পঞ্চায়েত এলাকায়। সোমবার আশরাফ পলাশিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন। জানা গিয়েছে, পলাশিপাড়ার বড়েয়া বাজার থেকে রবিবার রাতে বাড়ি ফিরছিলেন আশরাফ সহ চারজন। ধাওয়াপাড়ার কাছে আসতেই অতর্কিত আক্রমণ দুষ্কৃতীদের। অভিযোগ, সেই সময় তাদের লক্ষ্য করে বোমা ছোড়ার পাশাপাশি একাধিক গুলি চালানো হয়। সেই গুলি লাগে আশরাফের বাম পায়ে। তবে সেই গুলি পা ছুঁয়ে বেরিয়ে যায় তার। দ্রুত সেখান থেকে কোনো ক্রমে পালিয়ে যায় তারা। তবে পলাশিপাড়া প্রীতিময়ী গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করেন আশরাফ। সোমবার পলাশিপাড়া থানায় লিখিত অভিযোগ করেন তিনি। এরপর তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা গতকাল রাত এগারোটার সময় বড়িয়ার বাজার থেকে ফেরার পথে আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহসভাপতি এবং আমার সভাপতি সুব্রত বর্মন দুজনেই ছিলাম একটা বাইকে, আর আমার সহকর্মী ছিল একটা বাইকে, দুজনে। হুম বড়িয়া থেকে যাওয়ার পথে এবং ধাপাড়ায় ঢোকার মানে ধাপাড়ার ঢোকার টাইমে এম এস শিশু বিদ্যালয় আছে, ওখানে আমাদেরকে দুষ্কৃতীরা অ্যাটাক করে, অতর্কিত বোম আমাদের দিকে লক্ষ্য করে বোম ছোড়ে এবং এলোপাথারি গুলি চালায়। সেই গুলিতে আমি আশরাফ শেখ রফে ডুবু আমার বাঁ পায়ে আহত হয়েছে, ক্ষতবিক্ষত হয়ে গেছে।
কতজনা ছিল বলে মনে হয়?
পাঁচজন।
তাদের নাম পরিচয় কিছু পেয়েছেন?
না, পাইনি, পাবো, তল্লাশি চলছে।
কী কারণে এই হামলা বলে মনে হচ্ছে আপনার?
সব রাজনীতিগত হিংসা, হিংসার কারণ থেকে এইগুলা হচ্ছে। না, সেটা এখন কোন দলের কর্মীরা সেটা পুলিশ প্রশাসন লেভেল তদন্ত করছে, ওরা দেখছে, দেখুক।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে।
আপনার নাম?
আশরাফ শেখ রফে ডুবু, পলসুন্ডা টু জিপি অঞ্চল সহ সভাপতি, তৃণমূল কংগ্রেস,
আমরা গতকালকে রাতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বাজার থেকে আমরা বাড়ি যাচ্ছিলাম, বড়িয়া বাজার থেকে।
বড়িয়া বাজার।
এমত অবস্থায় গ্রামে ঢোকার মুখে বড়ে এবং ধাপাড়া গ্রামের মাঠের মধ্যে আমাদেরকে পাঁচজন দুষ্কৃতকারী আতঙ্কিত বোম এবং গুলি চালায়। তাতে আমার সহসভাপতির পায়ে একটা এবং বাঁ পায়ে আঘাত হয় এবং আমরা কোনো রকম বাইক নিয়ে জোরে পালিয়ে আমরা প্রাণে বাঁচি এবং ওরা আমাদেরকে উদ্দেশ্যভাবে প্রাণে মেরে দেওয়ার এবং খুন করার একটা চক্রান্ত করেছে।
বাঁ পায়ে।
এবং এখনও পর্যন্ত আমরা এই ঘটনায় খুব এলাকাবাসী খুব দুঃখিত এবং মর্মাহত। আর আমরা এই এই নিয়ে থানায় একটা অভিযোগ দায়ের করেছি। হ্যাঁ, আমরা পুলিশকে বলেছি এটা তদন্তের মাধ্যমে যাতে দোষী সাব্যস্ত যারা এই আমাদের খুনের যে পরিকল্পনা করেছে তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদের আইনেতে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক, এটা আমরা চাচ্ছি।
কি কারণে হামলা বলে মনে করছেন?
এটা রাজনৈতিক কারণে হয়েছে। আমার নাম সুব্রত বর্মন, পলসন্ডা দুই নম্বর তৃণমূল কংগ্রেস সভাপতি।
কি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।